স্বস্তিকের দেওয়া ভাত কাপড় টিপ না পেয়ে পেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই গীতা আপন মনে স্বস্তিকের কথা ভাবতে থাকে আর তারপরে স্বস্তিককে ফোন করে। স্বস্তিক ফোনটা তুলতেই গীতা বলে, কে বলছেন? তখনই স্বস্তিক বলে, আমি সঞ্জয়। গীতা বলে, না, আপনি সঞ্জয় নন, আপনি আমার স্বস্তিক বাবু। আপনি কেন বুঝতে চাইছেন না? আপনি আপনাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি। তখনই সঞ্জয় মানে স্বস্তিক বলে, আপনি কী সব ভুলভাল কথা বলছেন? তখনই গীতা আপন মনে বলতে থাকে, আপনি এমনটা করবেন না, আপনার সন্তান আমার পেটে রয়েছে, আমি আপনাকে বড্ড ভালোবাসি, আপনি কেন এরকম করছেন বলুন, কেন চুপ করে রয়েছেন? তখনই টিপ বলে, ও কোনো কথা বলবে না, আর কেন তুমি ফোন করেছো? গীতা বলে, কে বলছো? তখনই টিপ বলে, আমি টিপ বলছি, আমি জানতাম তুমি ফোন করবে, সেজন্য কাল রাত্রিতেও আমি চলে এলাম সঞ্জয়ের কাছে, কারণ তুমি আমার আর স্বামীকে ভুল ভাল বুঝিয়ে তা তোমার ন্যাকা কান্না দেখিয়ে তুমি সমস্ত কিছু ভুলিয়ে নিতে চাইছো, তাই না? একটা কথা শুনে রাখো, ও আমার সঞ্জয়, তোমার স্বস্তিক না। তুমি বাংলা ভাষা বোঝো না, তাই না? আচ্ছা তোমার কি বলতো, তোমার চামড়ার গন্ডারে নাকি? একটা কথা শুনে রাখো, তোমার চামড়া যদি গন্ডারে না হয়ে থাকে তাহলে কিন্তু তুমি আর ফোন করবে না। তখনই গীতা বলে, একটা কথা শুনে রাখো তুমি টিপ, আমি বলছি ও আমার স্বস্তিকবাবু, আমার স্বস্তিকবাবু ছাড়া ও আর কেউ হতে পারে না। ওনাকে আমি ভালোবাসি, ওনার বাচ্চা আমার পেটে রয়েছে। তখনই টিপ বলে, আমিও তো ওনাকে ভালোবাসি, আর কিছুদিন পর ও সঞ্জয়ের বাচ্চা আমার পেটে আসবে, তখন কি হবে? তখনই গীতা বলে, তুমি কিন্তু ভুল বলছো, তুমি কিন্তু এমনটা করো না, আমি কোর্টে প্রমাণ করে দেবো যে ওই আমার স্বস্তিকবাবু। তখনই টিপ বলে, সেটা দেখা যাবে কোর্টে, এখন কিন্তু আপনি ফোনটা রাখুন, এরকমভাবে ফোন করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না কিন্তু। গীতা বলে, তুমি আমাকে যা অপমান করলে না টিপ, এই অপমানের সব সুদে আসল আমি কিন্তু তোমাকে কোর্টে গিয়ে দেবো। এই বলে ফোনটা কেটে দেয়। অন্যদিকে সেই সময় সেখানে মেহেক আসে আর বলে, গীতা বৌদি, দাদাভাই ফোন করেছিল তাই না? গীতা বলে, তুমি কি করে জানলে? মেহেক বলে, টিপ ফোনটা ধরেছিল। তখনই গীতা বলে, মেহেক তুমি এই সমস্ত কী করে জানলে? তখনই মেহেক বলে, এটা আমি স্পষ্টভাবে জানতে পারি, তুমি দাদাভাইকে বড্ড ভালোবাসো, কিন্তু তার থেকে যখন তুমি আঘাত পাও না, তোমার চোখের জলে সমস্ত কিছু বুঝিয়ে দেয়। চিন্তা করো না গীতা বৌদি, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। গীতা বলে, না মেহেক, কোনো কিছু ঠিক হবে না, এরকমভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে আমাকে চলবে না, এবার আমাকে উঠে দাঁড়াতে হবে, এবার আমাকে আমার স্বস্তিবাবুকে নিজের অধিকার আমাকে ছিনিয়ে নিতে হবে। তারপরে তো গীতা পরের দিন সকালে চলে যায় কোর্টে, আর সেখানে ভজন মিত্তিকে আটকায় আর বলে, ভজন মিত্তি, সমস্ত কিছু এখন নিয়ে এখনই বলে দাও, আর না হলে কিন্তু এমন মার মারবো না, তুমি কিন্তু আর কোনো রাস্তা পাবে না। একটা কথা শুনে রাখো, আমি তোমাকে বলছি, তুমি এখানে সমস্ত কিছু মিটমাট করে নাও। ভজন মিত্তি বলে, কেন রে, তুই ভয় পেয়ে গেলি নাকি? গীতা বলে, এই ভজন মিত্তি, এই গীতা ভয় পায় না, এই গীতা ভয় পাওয়ার মেয়ে নয়। বল বল, সঞ্জয় রেখো বলছিস তো, সঞ্জয় এর নাম কি বল, সঞ্জয়ের বাবার নাম কি, সঞ্জয়ের প্যান কার্ড, আধার কার্ড, এমনকি পুরো ঠিকানা কই দে, দে আমাকে পুরো ঠিকানা। তখনই ভজন মিত্তি বলে চুপ করে থাকে আর হাসতে থাকে। তখন গীতা বলে, আমি জানি তো এই সমস্ত কিছু তোর সমস্ত কিছু সাজানো, তোর নকল। কারণ আমি জানি যে যে কেসে ভজন মিত্রি আছে সেই কেসটা পুরোপুরিভাবে নকল, সেই কেসে কোনো সত্য থাকতে পারে না। তাই তো আমি জোর পেয়েছি যে এই কেসটাতে আমি ঠিক জিতে যাব। তার সবাই আড়াল করতে চাইছিস তাই না? আমাদের স্বস্তিক বাবুর মানে সঞ্জয়ের সমস্ত নকল পরিচয় তোরা জোগাড় করছিস তাই না? ভজন মিত্তি বলে, এই চুপ কর গীতা। গীতা বলে, চুপ করবো না, একটা কথা শুনে রাখ ভজন মিত্তি, আমার ইগলের চোখ, আর তোদের মতন সাপকে না আমি ছো মেরে ওপরে নিয়ে গিয়ে একেবারে ফাল ফাল করে দিই, এমন মার মারবো তোকে পুরো সোজা করে দেবো। তারপরে গীতা সেখান থেকে চলে গেলে ভজন মিত্তি বলে, গীতা বেশি বার বাড়িস না, তাহলে কিন্তু কেচ্ছায় পড়ে যাবি। তখনই গীতা বলে, কেচ্ছা মানে? তখন ভজন মিত্তি বলে, এই যে তুইও বাঁচবি না আর তোর সন্তানও বাঁচবে না। তখন গীতা এসে একটা ভজন মিত্তি কষিয়ে থাপ্পড় মারে আর বলে, এই একটা মা তার সন্তানকে রক্ষা করতে কি মূর্তি ধরতে পারে তুই সেটা জানিস না। তারপরে গীতা সেখান থেকে চলে যায় আর ভজন মিত্তি ফোন করে টিপকে। পরের দিন সকালে তো টিপের জন্য আর স্বস্তিকের জন্য যে ভাত কাপড়ের আয়োজন হবে সেই সমস্ত ভাত কাপড়ের আয়োজন প্রিয়ংবদা এবং শ্রী নিজের হাতে নিয়ে আসে, আর সেখানে স্বস্তিক আছে আর আসে টিপ। তারপরে সব ভাত কাপড় অনুষ্ঠান স্বস্তিক সেই হাতে নেয়। আবার যখনই টিপকে দিতে যাবে সেই সময় সেখানে সেই ভাত কাপড়ের হাত ধরে নেয় গীতা। আর গীতা বলে, কোনো ভাত কাপড় হবে না। টিপ বলে, কোনো ভাত কাপড় হবে না মানে? গীতা বলে, না হবে না, এটা কোর্টের, এখন কোর্টের একটা আইন এসেছে, যতদিন না পর্যন্ত কোর্টের সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে ততদিন পর্যন্ত না বিবাহের বিয়ের কোনো কিছু নিয়ম আচার আপনারা মানতে পারবেন না। কোর্ট তখন গীতা টিপ বলে, হবে, সমস্ত কিছু হবে, কাপড় হবে। আর এই বলে টিপ যার গীতা জড়াজড়ি করতে থাকে সেই থালটা নিয়ে। তারপরে সেই থালটা ওপর দিকে তুলে দেয় আর এক ভর্তি এক সিঁদুর গীতার মাথায় এসে পড়ে আর গীতার কাছে পড়ে আসে সেই কাপড়টা। তারপরেই তো গীতার মাথায় সিঁদুর আর কাপড়ে ঢাকা হয়ে যায় আর সবাই তো অবাক হয়ে যায়। আর তার গীতা বলে, যে কাজে আমি এসেছিলাম এই পেপারটায় সাইন করে দেন, এই পেপারটায় সাইন করতে হবে, আর এই পেপারটায় সাইন করলে আপনারা কিন্তু বিয়ের কোনো নিয়ম আচরণ মানতে পারবেন না। স্বস্তিক বলে, করবো না। গীতা বলে, করুন। তখন স্বস্তিক বলে, না বলছি তো আমি করবো না। তখনই গীতা বলে, করতে হবে আপনাকে। স্বস্তিক বলে, করবো না। তখন গীতা চিৎকার করে বলে, এখানে সাইনটা করুন। তারপরে তো স্বস্তিকও ভয় পেয়ে যায়, এমনকি সবাই সেখানে ভয় পেয়ে যায়। গীতার কাছে থাকা আর একজন উকিল এসে বলে, সাইনটা করে দিন, সাইনটা করতে হবে, না হলে কিন্তু আপনার উপায় নেই। গীতা বলে, সাইনটা করবেন নাকি পুলিশ ডেকে এনে আপনাকে জোর জবরদস্তি সাইনটা করাবো? তারপরে স্বস্তিক ভয়ে সাইনটা করে দেয়। আর তারপরে গীতা মনে মনে ভাবতে থাকে, আমার আসল কাজটা হয়ে গেছে, এবার এই সাইন তো আর কেউ নকল করতে পারবে না, এই সাইনের দ্বারা আমি কোর্টে সমস্ত কিছু প্রমাণ করে দেবো যে ওই আমার স্বস্তিকবাবু, আমার স্বস্তিকবাবু ছাড়া ও আর কেউই নয়। তাহলে বন্ধুরা, এতটা দেখে চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।